একটা রাত কোটি কোটি ডলার উধাও। বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ থেকে পাঠানো হলো পঁয়ত্রিশটি ভুয়া ট্রান্সফার রিকোয়েস্ট। আন্তর্জাতিক হ্যাকার গ্রুপ, ভেতরে দুর্বলতা, তারপর কেউ দায়ী নয়, কেউ অভিযুক্ত নয়।
আমি যে কাজগুলো করেছি সেগুলো আসলে বাংলাদেশের ভবিষ্যতে বিশেষ করে সাইবার নিরাপত্তাতে অনেকটা স্বার্থ রক্ষা করবে। আমি নাকি চলে গেলে পরে বাংলাদেশ ব্যাংক ভালো চলবে। আমি যদি প্রথমেই এই খবরটি দিয়ে দিতাম তাহলে যে টাকাগুলো আমি আনতে পেরেছি হয়তো আনতে পারতাম না।
গভর্নর পদত্যাগ করলেন, কিন্তু দায় কার? সকালটা পাঁচ ফেব্রুয়ারি। ব্যাংকের কর্মকর্তারা রুটিন অনুযায়ী সুইফট রিপোর্ট প্রিন্ট করতে গিয়ে দেখলেন প্রিন্টার খালি। কিছু অচেনা ট্রান্সফার রিকোয়েস্ট যা কেউ অনুমোদন দেয়নি, ইতিমধ্যে পাঠানো হয়েছে। এই প্রাথমিক চিহ্নই হয়ে ওঠে পুরো ঘটনার সূচনা। কতটা পরিশিথিল পরিকল্পনা ছিল তা তখনই প্রকাশ পায়। তদন্তে দেখা যায় হামলাকারীরা মাসখানেক ধরে ব্যাংকের নেটওয়ার্ক পর্যবেক্ষণ করছিল। ভেতরের দুর্বলতা চিহ্নিত করতে তারা ম্যালওয়্যার ইনস্টল করে সুইফট সিস্টেমে। রাতভর পাঠানো পঁয়ত্রিশটি ভুয়া ট্রান্সফার রিকোয়েস্টের মধ্যে একাশি মিলিয়ন ডলার সফলভাবে চলে যায় ফিলিপাইনের কিছু অ্যাকাউন্টে। শ্রীলঙ্কায় পাঠানো একটি অনুরোধ বানান ভুলে আটকে যায়। কিন্তু দায় নির্ধারণ নিয়ে শুরু হয় জটিলতা। সংবাদ মাধ্যম সবাই এ নিয়ে উদ্বিগ্ন,
পর পাকিস্তান ও উত্তর কোরিয়া সহ আরও তিন দেশের হ্যাকাররা জড়িত আছে এমন প্রমাণ পেয়েছে মার্কিন সাইবার নিরাপত্তা প্রতিষ্ঠান ফায়ারআই, যারা ব্যাংকটির কম্পিউটার সিস্টেমে ঢোকার ক্ষেত্রে হ্যাকারদের সহায়তা করে থাকতে পারে।
ওয়াল স্ট্রিট জার্নালকে জানিয়েছে, এই চুরি পূর্ণাঙ্গ রিপোর্টও প্রকাশ করা হয়নি। সংসদের শেষ অধিবেশনে এক প্রশ্নের জবাবে অর্থমন্ত্রী।
এদিকে সুইজারল্যান্ডের বাসেলে।
কেন কেউ অভিযুক্ত হলো না, কেন গভর্নর পদত্যাগ করলেন, কিন্তু আইনি দায় আরোপ করা হলো না। কারণগুলো স্পষ্ট: আইনি কাঠামোর দুর্বলতা, ব্যাংকের অভ্যন্তরীণ নিরাপত্তা এবং অ্যাকাউন্টেবিলিটি স্পষ্টভাবে উল্লেখ করা হয়নি। আন্তর্জাতিক জটিলতা, টাকা গেছে বিদেশে, তদন্তে আন্তর্জাতিক সহযোগিতা প্রয়োজন। এটি একক কর্মকর্তার কোনো ভুল নয়, পুরো সিস্টেমই প্রস্তুত ছিল না এরকম আক্রমণ প্রতিরোধে। ব্যক্তিগত দায় প্রমাণ করা কঠিন। এটি প্রমাণ করা কঠিন যে শুধু প্রযুক্তি নয়, কাঠামোগত দায়বদ্ধতার অভাবও সবচেয়ে বড় ঝুঁকির সৃষ্টি হয়েছিল। ফিলিপাইনে ক্যাসিনো ও মানি লন্ডারিং চেইনের মাধ্যমে টাকা ছড়িয়ে পড়ে। অনেক অর্থ পরে ফেরত আনা সম্ভব হয়েছে, কিন্তু প্রায় একাশি মিলিয়ন ডলার ছিল হ্যাকারদের হাতে, যা আন্তর্জাতিক আইনি প্রক্রিয়ায় আটকে যায়। গভর্নর আতিউর রহমান পদত্যাগ করলেন নৈতিক দায়ে। কিছু কর্মকর্তাকে বদলি বা সাময়িক বরখাস্ত করা হলো, কিন্তু কেউ ফৌজদারি মামলায় অভিযুক্ত হলো না।
প্রশ্ন রয়ে যায়, দায় কার?
সরকার গঠিত তদন্ত কমিটির প্রধান জানালেন, রিপোর্ট প্রকাশ নয়, অর্থ উদ্ধারে মনোযোগ দরকার।
আমাদের এই রিপোর্টের আগে পর্যন্ত সুইফট বলেন, এফআরবি নিউ ইয়র্ক বলেন, তারা বাংলাদেশকে ঠুকরাইতেছিল, বলছিল যে বেটারা সব চোর চোট্টার দেশ, তারাই রিজার্ভ চুরি করেছে, আমাদের উপর দোষ দেওয়ার চেষ্টা করছে। রিপোর্টটা প্রকাশ না করার ফলে তাদেরকে বোঝানো সম্ভব হয়েছে যে এই ফান্ডটা যাতে আমরা রিকভার করতে পারি। বাংলাদেশ বা বাংলাদেশ ব্যাংক দায়ী নয়, নয়তো অন্যরা। বাংলাদেশ ব্যাংক বা বাংলাদেশকে খেলানো হয়েছে, দাবার গুটি করা হয়েছে, বড় বড় প্লেয়াররা ইনভলভ আছে।
এটি শুধু একটি আর্থিক চুরি নয়, এটি প্রমাণ করে সাইবার নিরাপত্তা, প্রাতিষ্ঠানিক কাঠামো এবং রাজনৈতিক চাপের মিশ্রণ কতটা ভয়ঙ্কর হতে পারে। এই ঘটনা ব্যাংকিং নিরাপত্তার জন্য বিশ্বব্যাপী এক সতর্ক বার্তা। বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ চুরি একটি রাতের নাটক, যার প্রভাব এখনো অনুভূত হয়। কেউ দায়ী নয়, কেউ অভিযুক্ত নয়, এবং আমরা এখনো খুঁজছি এই একটাই প্রশ্নের উত্তর, দায় কার? যদি আপনারা এমন অনুসন্ধানী থ্রিলার পছন্দ করেন, দয়া করে Subscribe করুন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। আপনাদের সমর্থন আমাদেরকে আরো গভীর অনুসন্ধানী গল্প আনতে অনুপ্রাণিত করবে। স্মরণ রাখুন, প্রশ্ন করাটা গুরুত্বপূর্ণ, কারণ সত্যি দায় কার?